জমি অধিগ্রহণ জটিলতায় ১০ বছরেও শুরু হয়নি শরীয়তপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ভবন নির্মাণ কাজ। ফলে ছোট বড় ৬টি আলাদা ভবনে চলছে জেলার বিচারিক কার্যক্রম। এতে বিপাকে প্রার্থী ও বিচার সংশ্লিষ্টরা। গণপূর্ত বিভাগ বলছে, বরাদ্দ পেলেই শুরু হবে ভবন নির্মাণ কাজ।
শরীয়তপুর জেলা জজ আদালতের চিত্র এটি। এক কক্ষেই চলছে বিচারিক এজলাস, রেজিস্ট্রি ও কম্পিউটার সহ সব ধরনের কাজ। নথিপত্র রাখার আলমারি দিয়ে দেয়াল তৈরি করে আলাদা করা হয়েছে বিচারকের এজলাস। আইনজীবী আর বিচার প্রার্থীদের গাদাগাদির মধ্যেই চলছে বিচারিক কাজ। জেলা জজ আদালতের চারতলা এই ভবনটি নির্মিত হয় ৩ দশক আগে। বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল, ধসে পড়েছে পলেস্তরা। এমন অবস্থার মধ্যেই প্রতিদিন ৮০ থেকে ১০০টি মামলার শুনানি ও নিষ্পত্তি হয়।
মামলার হাজিরা যে লোক আসে এগুলো সমস্ত লোকই বাইরে বসার মতো সিস্টেম, কিন্তু ভিতরে কোনো বসার মতো কোনো জায়গা নাই।
আমরা বসার মতো জায়গা পাই না, মানে খুব কষ্ট, মানে ভিতরে ঢুকলে গেলে আপনারা বাইরে যান, পরে ডাক দিন।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
তো এখানে আমাদের খুব কষ্ট হয়ে যায়, রুমটা খুব ছোট হয়ে যায়।
রুমগুলি স্বল্পতার কারণে এবং রুমের স্পেস ছোট হওয়ার কারণে আমরা যারা আইনজীবীরা আছি এবং অন্যান্য ক্লায়েন্টরা আছেন, ওনারাও আসলে মূলত ওখানে বেশ অ্যাকোমোডেশন হয় না।
সম্প্রতি ঝুঁকিপূর্ণ ভবনটি পরিদর্শনে গিয়ে প্রকৌশলীরা জানান, বরাদ্দ না পাওয়া পর্যন্ত ভবনের কাজ শুরু করা যাচ্ছে না।
ম্যাক্সিমাম ছাদের কোর্ট শেয়ার করা লাগতেছে, একজন উঠলে আরেকজন নামে। এই কোর্ট শেয়ারিংয়ের ফলে মোকদ্দমা নিষ্পত্তিতে বিঘ্ন সৃষ্টি হয় এবং দীর্ঘসূত্রিতা আসে।
সিজিএম কোর্ট নির্মাণ কাজের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে। আমরা সয়েল টেস্ট করছি, ডিজিটাল সার্ভে করছি। এখন প্রকল্প অনুমোদন হইলে আমরা এই কাজটা শুরু করতে পারি।
নতুন ভবন নির্মাণের জন্য অধিগ্রহণ করা হয়েছে ১.৫ একর জায়গা। Nurul Amin Robin, Channel 24, Shariatpur.